আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। তিরিশ খণ্ডে তিরিশ পারা কোরআন, সাথে মোটা আরামদায়ক জায়নামাজ ও একটি দোয়ার বই হাদিয়া। মহান রবের দরবারে সাড়া দিয়ে নিয়মিত সালাত আদায় করার পথে মোটা আরামদায়ক একটি জায়নামাজ দারুণ সহায়ক হবে। আর নিয়মিত কোরআন চর্চা ধরে রাখতে তিরিশ খণ্ডে তিরিশ পারা কোরআনটি হতে পারে উত্তম সমাধান। আমাদের কোরআনটি মোটা স্পষ্ট কালিতে লেখা হয়েছে। পাশাপাশি প্রতিটি আরবি আয়াতের সাথে সহায়ক হিসেবে বাংলা উচ্চারণ দেয়া হয়েছে। যারা আরবিতে একটু দুর্বল, তারা বাংলার সহায়তা নিয়ে কোরআনের সাথে অবসর সময়কে মূল্যবান করতে পারবেন। আর বুঝে বুঝে পড়ার জন্য প্রতিটি আয়াতের সুন্দর অনুবাদ দেয়া হয়েছে। এমনকি কোরআনের দিক নির্দেশনা ও গুরুত্বপূর্ণ বিষয়গুলো অনুধাবন করতে প্রয়োজনীয় শানে নজুল, তাফসির ও ব্যাখ্যা দেয়া হয়েছে। বিশেষ অফারে কোরআন ও জায়নামাজের প্যাকেজটি নিজের জন্য সংগ্রহ করতে পারেন, অথবা পিতামাতা কিংবা পরিবারের প্রিয় মানুষটির জন্য উপহার হিসেবে নিতে পারেন। অর্ডার পদ্ধতি খুবই সহজ। শুধু আপনার নাম, ঠিকানা ও নাম্বারটি দিয়ে অর্ডার করতে পারবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না। কোরআন রিসিভ করার সময় হাদিয়া পরিশোধ করতে পারবেন। বাংলাদেশের সকল ঠিকানায় হোম ডেলিভারি দেয়া হয়। অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা আমাদের মেসেজ করুন। আল্লাহ হাফেজ।